এইমাত্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল গোটা শহর। আজ বিকেলেই জম্মু ও কাশ্মীর ও লাদাখের কেন্দ্রশাসিত অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়। জম্মু, শ্রীনগর, পুঞ্চ, কিশতওয়ার সহ এই অঞ্চলের বেশ কিছু জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। ন্যাশনাল সিসমোলজি সেন্টার জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 5.5। এখনও পর্যন্ত প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। এর উৎসস্থল লাদাখের কার্গিল অঞ্চল বলে জানা গিয়েছে। বিকেল 3টা বেজে 48 মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে এই অঞ্চলগুলি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে যে তারা দুবার কম্পন অনুভূত করেছেন। দ্বিতীয় ধাক্কাটির তীব্রতা প্রথমটির চেয়ে কম ছিল। সেখানকার বাসিন্দারা বাড়িঘর ও অফিস থেকে বেরিয়ে আসেন। অনেকে অবিলম্বে তাদের প্রিয়জনকে ফোন করে ভূমিকম্পের খবর পর্যন্ত জানায়। তাদের সুস্থতা সম্পর্কেও খোঁজ নেওয়া হয়েছে। কিছুদিন আগেই ভূমিকম্পে কেঁপে উঠেছিল আফগানিস্তান। 12ই ডিসেম্বর ভোরবেলায় আফগানিস্তানের একাধিক এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 5.2। জানা গিয়েছে, এদিন ভারতীয় সময় 7:30 নাগাদ এই ভূমিকম্প অনুভূত হয়। মাত্র একদিন আগেই আফগানিস্তানের ফৈজাবাদে 4.4 মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পটি ফৈজাবাদের দক্ষিণ পূর্বে প্রায় 180 কিলোমিটার গভীরে হয়েছিল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন ভয়ঙ্কর একটি ভূমিকম্পে কেঁপে উঠল কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ। তো ভারতের এই জায়গায় ভূমিকম্প হয়েছে, তবে এখনও পর্যন্ত এই ভূমিকম্পের ফলে কোনো রকম প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে এই ধরনের আরও ভূমিকম্পের সতর্কবার্তা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেতেও কিন্তু ভূমিকম্পের সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ সিকিম থেকে শুরু করে উঁচু পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে সেখানে ভূমিধসেরও সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি কলকাতার আশেপাশে জায়গাগুলিতেও কিন্তু ভূমিকম্পের একটা সতর্কবার্তা দিয়েছে বিজ্ঞানীরা, অর্থাৎ ভূবিজ্ঞানীরা। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।